বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটি ধ্বংসাত্মক কাজ থেকে বিরত থাকতে বলেছেন। আর এই সাতটি কাজ আমার আপনার ভিতরে যদি থেকে যায় তাহলে ধ্বংস অনিবার্য। Must be we all destroy living out, আমরা সবাই ধ্বংস হয়ে যাব। ইন this world, এই পৃথিবীতে, অ্যান্ড অন গ্রেট ডে, আমরা আখিরাতে ধ্বংস হয়ে যাব। তাহলে আজ থেকে আমরা অঙ্গীকার অঙ্গীকারবদ্ধ হয়ে যে এই সাতটি কাজ আমরা আপনার লাইফে ভিতরে থেকে যায়, এই গুনাহ যদি থেকে যায়, আজ থেকে আমরা ডিলিট করে দেবো, ফিনিশ করে দিব আমার জীবন থেকে, আমার লাইফ থেকে। কারণ বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সাতটি কাজ যদি কারো যদি থেকে যায় তাহলে অবশ্যই সে ধ্বংস হয়ে যাবে, সে এ দুনিয়াতে এবং আখিরাতে সে ধ্বংস হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইস্তানিবু সাবিম ইস্তানিবু সাবআল মুবিকাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমাদের শোনে শোনো, তোমরা সাতটি ধ্বংসত্ব কাজ থেকে তোমরা বিরত থাকো। নাম্বার ওয়ান, আর শিরক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সাথে কেউ যদি শরীক করে, রাব্বুল আলামিন সবচেয়ে ওই ব্যক্তির উপর রাগান্বিত হয়ে যান। আর শিরকে গুনাহ কখনো ক্ষমা করবে না, শিরকে গুনাহ রব্বুল আলামিন কখনো ক্ষমা করেন না। আর শিরক করলে রব্বুল আলামিন সবচাইতে রাগান্বিত হয়ে যান। আর শিরক বিল্লাহি হারামা ইলা বিল জান্নাহ, যে ব্যক্তি রব্বুল আলামিনের সাথে শরীক করবে, শিরক স্থাপন করবে, তার জন্য জান্নাত হারাম করে দিবেন কে? নাম্বার টু, আর সেহার, জাদু করা। যে ব্যক্তি জাদু করে আর যে ব্যক্তি জাদু একিন বিশ্বাস করে তার ঈমান ধ্বংস হয়ে যাবে। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বলেন কত নাফসাল্লাত কত নাফসাল্লাতি হারামা ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। রাব্বুল আলামিন অন্যায়ভাবে কাউকে হত্যা করতে নিষেধ করেছেন। যে ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো সে যেন সারা পৃথিবী মানুষ হত্যা করলো। নাম্বার ফোর, অকল রিবা, সুদ খাওয়া। যে ব্যক্তি সুদ খাবে, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুদের সত্তরটি গুনাহ রয়েছে। নাম ছোট গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা, আর বড় জেনা আর আর বড় গুনাহ হচ্ছে সুদের বড় গুনাহ হচ্ছে ফাইলাম তাফআলু ফাআদমা হাবিল্লাহ মিনাল্লাহি রাসূলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফাইট করা, যুদ্ধ করা, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করা যে ব্যক্তি সুদ খাবে। এরপর বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অকালু অকালুল মাল ইয়াতীম, ইতিমে মাল ভক্ষণ করা, ইতিমে মাল যে ব্যক্তি ভক্ষণ করবে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। নাম্বার নাম্বার সিক্স, অতাওয়াল্লি ইয়াউমা যাহফি, যে ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে যে ব্যক্তি পালন করে, যুদ্ধের ময়দান থেকে যে ব্যক্তি পালন করবে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। নাম্বার সেভেন, ওয়াকাজফুল মুহসিনাতি মুমিনাতি গাফিলাত, কোন কোন নিরপরাধ নির্দোষ মহিলা নারীর উপরে মিথ্যা অপবাদ দেওয়া, কোন মেয়ের উপরে মিথ্যা অপবাদ যে ব্যক্তি দেবে, মুমিনা নারীর উপরে মিথ্যা অপবাদ দেবে, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। নাউযুবিল্লাহ। তার মানে এই সাতটি কাজ থেকে আমি আপনি অবশ্যই বিরত থাকবো। নাম্বার ওয়ান, শিরক করা, জাদু করা এবং এবং অন্যায়ভাবে কাউকে হত্যা করা। নাম্বার ফোর, সুদ খাওয়া। নাম্বার ফাইভ, ইতিমে মাল ভক্ষণ করা। নাম্বার সেভেন নাম্বার সিক্স হচ্ছে যুদ্ধের ময়দান থেকে যে ব্যক্তি পালন করবে। নাম্বার নাম্বার সেভেন, কোন নিরপরাধ নর নর নারীর নারীর উপরে মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটি কাজ যে ব্যক্তি থেকে যাবে, যা লাইফে থেকে যাবে, সে অবশ্যই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেই এই সাতটি ধ্বংসাত্মক গুনাহ থেকে আমাকে আপনাকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।